আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ProTec House-এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে Data Entry কাজ করে Fiverr থেকে ইনকাম করা যায় লাইভ প্রজেক্টের মাধ্যমে। যে প্রজেক্টটা আমি গতকালকে রাতেই পেয়েছি। যেহেতু আমি আমার এই চ্যানেলে এখন থেকে নিয়মিত ভিডিও ছাড়ার চেষ্টা করব, তো সেহেতু আমার ইচ্ছা হলো যে কেননা আপনাদেরকে সেই লাইভ প্রজেক্টটা করে দেখাই, এবং যেটা থেকে আপনারা অনেকেই হয়তো উপকৃত হতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে একটি Fiverr একটি প্রজেক্ট, যেটা গতকালকে রাতেই আমি পাই, এবং এটা একটা ছোট প্রজেক্ট। আশা করি ছোট প্রজেক্টটা থেকেও আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো আপনাদের যদি আমি রিফ্রেশ করে দেখাই, তো এই প্রজেক্টটা আমরা যদি ক্লায়েন্টের সঙ্গে দেখি কি কথা হয়েছে সেটা যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব যে ক্লায়েন্ট আমাকে প্রথমে মেসেজ করে, দেন সে আমাকে বলে যে তার কিছু রেস্টুরেন্ট এবং ক্যাফে এবং ফুড বিজনেসের ডাটা দরকার, সেটা হচ্ছে এই লোকেশন থেকে। মূলত তার দরকার হচ্ছে ইমেল অ্যাড্রেস। সো পরে তার সঙ্গে প্রাইজিং নিয়ে কথা হয় এবং আমরা আসলে কাজটা টোয়েন্টি ফাইভ ডলারে ফিক্স করি। ওকে, তো এই প্রজেক্টটাকে আমরা তিনটা পার্টে বিভক্ত করব। প্রথম পার্টে আমি দেখাবো যে আমরা কিভাবে এই প্রজেক্টটার জন্য আমরা লিস্টিং কমপ্লিট করি। যেহেতু ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট বিজনেস নেম এবং ইমেল, সো আমাদেরকে প্রথমে বিজনেস ডাটাগুলোকে লিস্ট আউট করতে হবে লোকেশন অনুযায়ী। তো লিস্ট আউটের পরে আমরা কিভাবে সেকেন্ড পার্টে আমরা দেখাবো যে কিভাবে আমরা খুব সহজেই ইমেলগুলোকে আমরা ডাটা শিটে বসাই, এবং থার্ড স্টেপে আমরা দেখব যে সবগুলো ইমেল বসানোর পরে আমরা রিচেক করব, ক্লায়েন্টকে ডেলিভার করার জন্য আমরা লিস্টটাকে প্রস্তুত করব এবং এটাকে আমরা ডেলিভার করব, এবং আমরা ফাইনাল রেজাল্ট দেখব থার্ড স্টেপে যে আমরা ক্লায়েন্ট আসলে আমাদের কি ফিডব্যাক দেয় বা এখান থেকে আমরা কি বেনিফিটেড হতে পারি এই প্রজেক্টের মাধ্যমে। তো আশা করি আপনারা খুব উপকৃত হবেন যারা বিগিনার, যারা এখন পর্যন্ত Fiverr-এ কোনো কাজ পাননি বা কাজ করার চেষ্টা করছেন, তো আপনারা এই ভিডিওটা দেখে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো আমি বলবো আপনাদেরকে পুরো ভিডিওটা কন্টিনিউ করার জন্য, থ্রি স্টেপ পুরো স্টেপগুলো ফলো করার জন্য। তো চলুন আমরা দেখি যে আমরা কিভাবে আসলে এই প্রজেক্টের জন্য আমরা বিজনেসগুলোকে লিস্ট আউট করি।
তো প্রথমেই আমরা লোকেশনটাকে সার্চ করব। যদি লোকেশনটাকে সার্চ করি তাহলে আমরা দেখব এটা ইংল্যান্ডের একটি সিটি। তো যেহেতু এটা ইংল্যান্ডের একটি সিটি, তো আমি বলবো যে আমরা আমাদের সার্চ লোকেশনটা আগে চেঞ্জ করে নিতে। যদি আমাদের সার্চ লোকেশন অন্য কিছু থাকে, তো আমরা কিভাবে সার্চ লোকেশন চেঞ্জ করতে পারি, আমরা মোর সেটিং এ গিয়ে other setting, then language and region, then result region. যেহেতু আমরা গুগলে সার্চ করার সময় গুগল কোন লোকেশনকে টার্গেট করে আপনারা আসলে সার্চ রেজাল্টটা চাচ্ছেন সেটার উপর নির্ভর করে আপনি কি রিজিয়ন সিলেক্ট করবেন। তো এখানে অনেক সময় যদি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থাকতো আমেরিকান, তাহলে আমরা এখানে ইউনাইটেড স্টেটস সিলেক্ট করতাম। যেহেতু আমাদের লোকেশনটা ইউনাইটেড কিংডমে, ইংল্যান্ডে, তো আমরা এটাকে এরকমই রাখবো, ঠিক আছে। যদি আমাদের ক্লায়েন্ট অন্য লোকেশন থেকে ডাটা ফাইন্ড করতে বলে তাহলে আমরা সেটাকে অন্য লোকেশনে কনফার্ম করব। সো লিস্ট আউট করার জন্য আমাদের আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের একটি এক্সটেনশন অ্যাড করে নিতে হবে, সেটি হলো ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার। আমি এই এক্সটেনশনের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আপনাদের ক্রোম ব্রাউজারে অ্যাড করে নিতে পারেন। তো এই এক্সটেনশনটা আমাদের অনেক বেশি হেল্প করবে Data Entry কাজের জন্য। তো আসুন আমরা এখন দেখি পরবর্তী কাজগুলো। যেহেতু ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট রেস্টুরেন্ট, তো আমরা রেস্টুরেন্টকে কপি করব অ্যান্ড সার্চ করব restaurants in Stoke on Trent, Stoke on Trent location. So then আমরা দেখব যে গুগল ম্যাপের মধ্যে অনেকগুলো রেস্টুরেন্ট আমাদের সাজেস্ট করতেছে। তো আমরা মোর প্লেসে ক্লিক করব এবং আমরা দেখব যে অনেক রেস্টুরেন্টের নাম এই লোকেশন অনুযায়ী। সো আমরা এই রেস্টুরেন্টগুলোকে আমরা লিস্ট আউট করব, আমাদের একটা ডাটা শিট ওপেন করব। যদি আমরা একটা গুগল শিট ওপেন করি, পুরো রেস্টুরেন্টের নামগুলোকে আমরা এখানে লিস্ট আউট করব। সো আমরা এখানে একটা প্রজেক্টের নাম দিতে পারি যে রেস্টুরেন্টস এবং এখানে আমরা দিব নেম। যেহেতু আমরা এখন নেম নামগুলোকে কালেক্ট করব, বিজনেস নেমগুলোকে, সো আমরা আপাতত নেম ফিল্ডটাকে রাখতেছি। দেন আমরা এখানে ইমেল ফাইন্ডিং এর জন্য আরেকটি কলাম রেডি করব। তো প্রথমে আমরা লিস্টটাকে কমপ্লিট করব। সার্চ করার পরে প্রথম পেজটাকে আমরা ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপারে যদি আমরা ক্লিক করি, তাহলে আমরা দেখব অনেকগুলো ডাটা এখানে। তো আমাদের দরকার যেহেতু নেম ফিল্ডটাকে, সো আমরা নেম ফিল্ডটাকে রেখে বাকিগুলোকে ডিলিট করে দেব। দেন কপি অল এন্ড এটাকে আমরা পেস্ট করব। দেন মাঝখানে গ্যাপগুলোকে আমরা ডিলিট করে দিব এবং আনওয়ান্টেড যেগুলো ডাটা থাকবে সেগুলোকে আমরা ডিলিট করে দেব। দেন আমরা নেক্সট পেজে যাব এবং এখান থেকেও আমরা ডাটাগুলোকে কালেক্ট করব, বিজনেস নেমকে কপি। সো আমাদের রেস্টুরেন্ট ডাটা নেওয়া শেষ। যেহেতু ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল restaurant, cafe and food business, so আমরা এখন ক্যাফে লিখে সার্চ করব। যেহেতু আমাদের তিনশোটার মতো ডাটা তাকে দিতে হবে, বিজনেস ডাটা, তো আমরা এখন ক্যাফে লিখে সার্চ করতেছি।
আমি আপনাদের রিকোয়েস্ট করব ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে। যদি আপনাদের সত্যিই কাজটা দেখার আগ্রহ থাকে বা কাজটা করার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক বেশ কিছু টিপস পাবেন লাস্টের দিকে, যে আমরা আসলে কিভাবে এই কাজটাকে আরো বেশি দ্রুত এবং এফিসিয়েন্ট ওয়েতে করতে পারি। সো আমাদের ডাটা কালেকশন মোটামুটি কমপ্লিট। তো আমরা এখন এটাকে রিচেক করব যে আমাদের এখানে অনেক ডুপ্লিকেট থাকতে পারে, যেহেতু ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হচ্ছে থ্রি হান্ড্রেড, বাট আমরা এখানে অনেক বেশি নিছি, কারণ হচ্ছে এটার মধ্যে অনেক বিজনেস থাকবে যেটা ইমেল পাওয়া যাবে না, বা এই লিস্টিং এর মধ্যে অনেক ডুপ্লিকেট থাকবে। তো আসুন আমরা দেখি যে কিভাবে আমরা ডুপ্লিকেটটা চেক করব। যদি আমরা এক্সেল ফাইলে ডুপ্লিকেট চেক করতে চাই তাহলে আমরা যে ডাটা যে কলামের ডুপ্লিকেট চেক করব সেটাকে আমরা সিলেক্ট করব। দেন আমরা যাব data, data clean up and remove duplicate, এখানে ক্লিক করে আমরা সিলেক্ট করব। দেন আমরা রিমুভ ডুপ্লিকেটে ক্লিক করব। আমাদেরকে তিনশো পূরণের জন্য আরো বেশি ডাটা অ্যাড করতে হবে, আরো কিছু ডাটা অ্যাড করতে হবে। সো আসুন আমরা আরো কিছু ডাটা অ্যাড করি। সো লাইভ কাজের মধ্যে থাকলে আসলে ছোটখাটো অনেক মিস্টেক হতে পারে, যেগুলো আপনারা অনেক রেডিমেড ভিডিওগুলোতে আপনারা দেখতে পারবেন না যে মিস্টেকগুলো। তো আশা করি মিস্টেকগুলো থেকেও আপনারা শিখতে পারবেন, ছোটখাটো ইস্যু থেকে আপনাদের যেগুলো কাজের মধ্যেই হতে পারে, তো সেগুলো দেখে আপনারা এখান থেকে ইমপ্রুভ করে নিতে পারেন নিজেদেরকে।
সো এখন আমরা আরেকবার রিমুভ ডুপ্লিকেট করে দেখবো যে তিনশো প্লাস হয় কিনা। ইয়েস, এখন আমাদের three hundred thirty five unique row রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা লিস্টিংটাকে কমপ্লিট করলাম। অ্যান্ড লিস্টিং কমপ্লিট করার পরে আমরা পরের পর্বে দেখব যে আমরা কিভাবে এই লিস্টিংগুলোতে আমরা ইমেল ফাইন্ড করে ইমেল সেকশনগুলোতে বসাবো এবং লাস্ট পর্বে আমরা দেখাবো ক্লায়েন্টকে ডেলিভার করার আগে আমরা কিভাবে ডাটা ডাটা শিটটাকে রেডি করি এবং ক্লায়েন্টকে ডেলিভার করি এবং ক্লায়েন্ট কি ফিডব্যাক আমাদের দেয় এবং কাজটা আসলে কি হয়, কাজটা কি কমপ্লিট হবে নাকি কাজটা ক্যান্সেল হবে না কি হবে, ক্লায়েন্ট কি ফিডব্যাক দিবে। সো আমরা এই লাইভ Data Entry প্রজেক্টের মাধ্যমে আপনাদের সবাইকে সেটা দেখাবো।